সর্বজনীন। ফলের পেটি ফেটি থাকে না, সেসব পেটি দিয়ে তৈরি। ধারায় পুরোনোটাকে হাট বসেছে না, গ্রামের হাট বসেছে। গ্রামের হাট আগেকার দিনে যেরকম বসতো, পুরোনো দিনের জামা কাপড় টাপড় সেগুলো রাখা হচ্ছে। একদম। এই জায়গাটা রাতের বেলা আলো থাকে যখন থাকবে তখন ভালো লাগবে। দেখো মাটির কলস ফলস। এদিকে দেখ ডান দিকে সেই সাদা সাদা, তুই সাদা ব্যাগগুলো খুঁজছিলিস না আঁকার জন্য, এই দেখ সেই সাদা ব্যাগ। মাদুর। হাটে যা হয় দেখে জেলেদের নেট ফেট আছে, ঝুড়ি। এখানে হাটে গল্প করছে সব পসরা সাজিয়ে। বটের তলায় আর বসে না আসরপালা গানের। এখানে হারমোনিয়াম রাখা হয়েছে, ঢোল রাখা হয়েছে। দিকটায় দেখো কিভাবে সাজিয়েছে। হাতুড়ি পুরোনো হাট টাটগুলো উঠে গেছে। এদিকে ঢেকি দেখতে পাচ্ছি। মায়ের মূর্তিটা দেখো। এদিকটা গরুর গাড়ি বানিয়েছে। এই গরুর গাড়িটা লাইটিং থাকতে পারে বুঝলি তো রাত্রেবেলা। আর এদিকে দেখো গণেশ খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, কার্তিক খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, আর এরা দুজন শাড়ি পরে আছে। কিন্তু শিব নেই, দেখেছো? শিব ছাড়া, শিব নেই, অসুর নেই, দু চারটে বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে।